এটা হলো ছোট ছোট মরিচ, দেখেছো? ও কি পড়ে গেল গায়ে, ও গেল আমার আহারে। এবার কেতা হইল কিতা কিতা কিতা। আরে বাবারে, একা একা করাটা তো একটা কষ্ট আছে। বিসমিল্লাহ, এগুলোকে দিতে হবে। এক্সকিউজ মি, আমার ওড়না পড়ে গেল। ছি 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 ছি, ওড়না পড়ে গেল রে বাবা। এমন একটা জায়গায় মরিচটা রাখলাম, ওড়না পড়ে যায় রে বাবা, ওড়না পড়ে যায়। ওকে, I'm not sure কিভাবে করব, বুঝতেই পারি না। মরবা না, বাস কিছু করার নাই আমার। এটাকে আমার এই মরিচ গাছটা আমার অনেক ভালো, এটা এত লম্বা লম্বা মরিচ হয়, অনেক বড় বড় মরিচ হয় এটাতে। এটা আমার হাতের মরিচ গাছ, যেমনটা আমি আরেকটা ভিডিওতে শো করেছিলাম। Come on, come on, come on, please. Okay. ছি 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 ছি, এমনটা হলে কি আর ভালো লাগে? এত কষ্টের হাতে, আহারে ছি, একটা কষ্ট হচ্ছে আমার। ব্যাস, মোটামুটি গাছটাকে একটু দাঁড়ায় করে দেওয়ার জন্য, কারণ ওহ আমি ঘামাই গেলাম, কি করলাম আমি এত যে বা ঘামাইয়া গেলাম। বিসমিল্লাহ। শীতের সময় ঘামাই গেলে কি হয়? শীতের সময় মানুষ ঠান্ডায় মরে যাবে, জ্যাকেট পরবে, আমি ঘামাই যাই। এই হচ্ছে আমার উল্টাপাল্টা কাজ, উল্টাপাল্টা জিনিস হয় আমার সাথে। গরমের সময় ঠান্ডা লাগে, শীতের সময় গরম লাগে আমার। আরে So yep, so far so good, so far so good. একটু অ্যাটলিস্ট আমার গাছটার এলোমেলো থাকবে না, ইয়ে হবে না। So let me see. বিসমিল্লাহ। আরে সরি বেবি, আউচ। বিসমিল্লাহ। এইবার আমার গাছটা সুন্দরভাবে দাঁড়াইছে, তখন একদম মনে হয় যে গাছটা ভেঙে যাচ্ছে ভেঙে যাচ্ছে। So yes, I did better job. So বাবা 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 বাবা, দেখতে এই তো এটাকে আমি সোজা করলাম। এবার আরে কত মরিচ গাছ আমার, হারা ওরে বাবারে, পড়ে গেলাম পড়ে গেলাম পড়ে গেলাম পড়ে গেলাম পড়ে গেলাম। এবার এটাকে সোজা করতে হবে একটা লাঠি দিয়া। দেখা যাক এই লাঠি দিয়ে সোজা করতে পারি কিনা। আপ দেখছো আমার মরিচ, আহা মরিচ পড়ে গেছে আমার, টুকু টুকু টুকু। আমার মরিচটা পড়ে গেল, দেখো ছেড়ে ছেড়ে পড়ে গেছে, দেখেছো? দেখো এই না কি কাণ্ড। এখন দেখতে কি সুন্দর লাগে। সো এবার আমার বাকিটা করার পালা। আমার এই মরিচ গাছটার অবস্থা কি আহারে, এটা হলো ছোট ছোট মরিচ, দেখেছো? ও কি পড়ে গেল গায়ে। ও আচ্ছা, আরেকটা গায়ে পড়েছে। ওকে ওকে, আমি দেখাচ্ছি একটু, তুমি মাইন্ড করো কেন ভাই, মাইন্ড করো না। হুম, সো এটাকে দেখাচ্ছি তো আরেকটা এসে আমাকে মারলো। এই যে বিসমিল্লাহ, এটা এদিকে থাকুক, একটা আরেকটাকে সাপোর্ট করে দাঁড়াচ্ছে। আচ্ছা এরপর তুমি কেন এত রাগ করো ভাই, পড়েও না, পড়িস না, আমার ব্যথা দিস তুই ফালতু। আল্লাহ বিসমিল্লাহ।
আরে আমার মরিচগুলোর কি অবস্থা হইতেছে রে বাবা। এটাকে আপাতত এখন এখানে করে দিই, এটা এখন এখানে এটার সাথে দাঁড়া করে দিই। হ্যাঁ, বুঝতে পারি না কেন আমি এত ব্যথা পাচ্ছি। তোমার আমি এইদিকে নিয়ে যাই, আমি এইদিকে নিয়ে যাই। না, এটা এই পাশে থাকুক। কষ্ট আছে একা একা গার্ডেনের কাজ করা তো, that's not easy, it's very bad. সবাই তো একটা পুরুষ মানুষ থাকে আর কি কাজ করার। আমার পুরুষ মানুষ মানে আমার ছেলে আছে, কিন্তু সে কোনো কাজ করে না, মানে করে আমার গার্ডেনে কোনো হেল্প করবে না, একটু হাতে ধরে ইউনো বাইরে থেকে ঘরে আসার জন্য হেল্প করবে, কিন্তু এই যে মাটি তারপরে গাছটাকে ঠিক এগুলো আমার ছেলে করবে না, বাকি সব হেল্প করবে। ও অ্যাকচুয়ালি জানে না, ও এই দেশে জন্ম তো, সেগুলো জানে না তো। কিন্তু সে অনেক ভালো ছেলে। সে ধরো আমার বাইরে যে ব্যালকনিতে আমি গার্ডেনটা দেখাচ্ছি তোমার। সো এই হচ্ছে আমার ব্যালকনি। কালকে ব্যালকনি এখানে এখানে সব গার্ডেন ছিল। সো এই গার্ডেনগুলো আমি কালকে পরিষ্কার করেছি। আর এই যে এখনও এটা শশাটা বাইরে আছে, অ্যালোভেরা তো দেখতেই পাচ্ছেন সবাই। সো এটা কিছু আমি এই রিয়েল গাছগুলো আমার বাসায় রাখি যেন ভালো এয়ার দেয় আর কি। তো রিয়েল গাছ বাসায় থাকলে না এয়ার পাওয়া যায়। সবগুলোকে আমি ঘরে নিয়ে বাসার কি অবস্থা করে ফেলছি দেখো। সব মরিচ গাছ, আনারস গাছ, সাতকরা গাছ, মানে সাতকরা লেবু গাছ কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তারপরে এই যে সব আমার যেমনটা দেখাচ্ছিলাম যে আমি এগুলোকে যত্ন করে রাখার জন্য নেক্সট ইয়ারে যেন আমাকে ভালো মরিচ দিতে পারে, ঠিক আছে। এই যে হাতের লেবু গাছ, এটা শুধু আর্টিফিশিয়াল আমার বাসায়। হ্যাঁ, এই যে গাছ। সো এই লাইটটা আমার ভাই নিজে নিজে রেডি করছে, আমি নিজে হাতে তৈরি করছে আমার ভাই, হ্যাঁ, গাছের সাথে দেওয়ার জন্য। আর এগুলা হচ্ছে সব রিয়েল গাছ, পেঁপে গাছ, ফুল গাছ, এটা একটা গাছ এবং এটাও একটা মানি প্ল্যান্ট গাছ। সো এই হলো আমার আজকে এই যে আমি আর একটু দেখাচ্ছি এটা, বাকি এটা ঠিক করব।
যাই হোক, বিসমিল্লাহ। এটা এখনো পড়ে যাওয়ার একটা ভান ধরে, শুধু ঠুস ঠুস করে। এখন তো আমি ঠিক করলাম, তোরা যদি পড়ার স্টাইল করো হবে। পড়ে যায়, পড়ার কোনো ভান করিস না। মরিচ গাছের পাতা অনেক ঝরে গেল আমার আহারে। এবার কেতা হইল কিতা কিতা কিতা। হ্যাঁ, বিসমিল্লাহ। সো বিসমিল্লাহ, দাঁড়া করা দিলাম, এটাকেও ভিতরে ঢুকাইয়া দেই, ব্যাস হয়ে গেল আমার এটা। ইয়ে। কিন্তু এখন এই যে কালকে ঘরটা আমি ঝাড়ু দিলাম, পরিষ্কার করলাম, এখন আজকে আবার ব্যাস। গাছটা ঘরে থাকা মানে ঘরের ভিতরে একটু ময়লা হয়ে যাওয়া খুব ইজিলি এভরিডে। ইউনো গাছের পাতা ঝরে যায়, গাছের ইউনো ভিতরে যেহেতু মাটি আছে, সে মাটিটা তো অবশ্যই তোমরা বুঝো এটা ইউনো ধুলাবালি উড়বে সারা ঘরে। সো এটা আমাকে একটু বিরক্তিকর করে, বাট আমি আবার একটু গার্ডেন পাগল, আমি একটু গার্ডেন করতে পছন্দ করি। সো গার্ডেনটা আমার ইউনো যখন শীত চলে আসে তখন বাসায় নিয়ে আসি, যতটুকু বাঁচে বাঁচবে, আশা করি বাঁচবে। এবং ছয় মাস যেমন যতদিন ঠান্ডা থাকবে ততদিন দেন আমি আবার বাইরে নিয়ে যাব। সো let's see. তোমরা ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।